আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু আগে কালের কণ্ঠের একটা সংবাদ দেখলাম, চোখে জল এসে যাওয়ার মতো হয়েছে, চোখে পানি এসে যাওয়ার মতো হয়েছে। সেন্ট মার্টিনের মানুষের জীবনযাপনের যে নির্মম বর্ণনা সেন্ট মার্টিনের স্কুল শিক্ষক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ জনগণের মুখে শুনলাম, তাতে করে চোখে পানি চলে আসলো। এমন একটা মর্মান্তিক এবং করুণ অবস্থা সৃষ্টি করেছে এই পরিবেশ ও বন উপদেষ্টা রেজওয়ানা হাসান। যদিও কথিত আছে বা সর্বমহল একটা কথা বলছে সেন্ট মার্টিন নাকি বিক্রি হয়ে গিয়েছে, সেটা আমি বলতে যাচ্ছি না। তারপরেও যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেখানকার স্কুল শিক্ষকরা বলছে যেখানে খাওয়া হচ্ছে না, একমাত্র যে সরকারি স্কুল আছে সেন্ট মার্টিনের জিঞ্জিরায়, সেখানে স্কুল শিক্ষকরা বলছে যেখানে ছাত্রছাত্রীর খাওয়া হচ্ছে না সেখানে তারা লেখাপড়া শিখতে কেমনে আসবে? কয় অর্ধেকের বেশি ছাত্রছাত্রী ড্রপ আউট হয়ে গেছে, অর্থাৎ ঝরে গিয়েছে, তারা স্কুলে আসছে না। এবং দুইজন শিক্ষার্থীরও বক্তব্য সেখানে নেওয়া হয়েছে, তারাও একই কথা বলছে যে আমাদের তো খাওয়া দাওয়ার ব্যবস্থাই আমরা করতে পারছি না বা আমাদের পিতামাতা করতে পারছে না, তাহলে আমাদেরকে কিভাবে স্কুলে পাঠাবে? কয় আমাদের দুর্ভিক্ষ যে কি আমরা আমাদের জীবদ্দশায় দেখি নাই। মানে ওখানকার একজন অভিভাবক বা একজন ব্যক্তি বলছেন, ব্যবসায়ী বলছেন, দুর্ভিক্ষ কি আমরা সেটা আমাদের জীবদ্দশায় দেখি নাই, কিন্তু রেজওয়ানা হাসান ক্ষমতা গ্রহণের পরে পরিবেশ সংরক্ষণের নামে যেটা শুরু করেছে, তাতে করে আমরা এখন বুঝছি দুর্ভিক্ষ কী এবং দুর্ভিক্ষের কষ্টটা কী। এখানকার মানুষ এখন অনাহারে মারা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ, এবং এখান থেকে যে অন্যত্র যে আমরা কাজ করে ফিরে আসব সেটাও তো মানে যে লঞ্চ ভাড়া সেটা আমরা জোগাড় করতে পারছি না। ইতিমধ্যে রাখাইন অঞ্চলের আরাকান আর্মির আধিপত্য বা ওদের উত্তেজনার কারণে আমরা মাছ ধরতে যেতে পারি না। এরপরে বা 57 দিনের মাছ, ইলিশ মাছের প্রজনন ঋতু হিসাবে, সময় হিসাবে 57 দিন আমাদের মাছ ধরা বন্ধ, নিষেধাজ্ঞা। এরপরে আমাদের প্রধান যে ব্যবসা, পর্যটন শিল্পের যে ব্যবসা, সেই পর্যটন শিল্পের ব্যবসা বন্ধ। এর পাশাপাশি আমরা নারিকেল বা ডাব বিক্রি করে যে আয় রোজগার করতাম, কিন্তু এক ধরনের পোকা এই নারিকেল বা ডাব গাছে লেগেছে, যার কারণে নারিকেল বা ডাবের ফলনও হচ্ছে না। এর পাশাপাশি কয় এখানকার যে কুকুর বিড়ালগুলো আছে সেগুলোও না খেয়ে মারা যাচ্ছে। অর্থাৎ বোঝেন আপনারা যে খাবার মানুষ না পেলেও কিন্তু কুকুর বিড়াল পায়। সেই কুকুর, কারণ মানুষ যখন নিজেরাই খাইতে পারতেছে না, হয়তো বা সেই দুর্ভিক্ষের সময় কুকুর বিড়ালরা যেমন খাবার খায়, সেই খাবারগুলো মানুষ হয়তো বা আর উচ্ছিষ্ট হিসাবে ফেলে দিচ্ছে না বা ফেলে দেওয়ার সুযোগ পাচ্ছে না। এখন কুকুর বিড়ালের খাবারও মানুষ খাচ্ছে, তারপরেও অনাহারে অর্ধাহারে এই সেন্ট মার্টিন দ্বীপের মানুষগুলো পড়ে আছে। তাই আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা বাঁচতে পারবো কিনা, অনাহারে অর্ধাহারে থেকে আমরা না খেয়ে বাঁচতে পারবো কিনা এই দুর্ভিক্ষ থেকে, আল্লাহই ভালো জানে। আপনারা দেখছেন এখন রেজওয়ানা হাসান, আপনি যান না একটু সেন্ট মার্টিনে যান, যে এই 10,000 লোকের জীবনযাপন দেখেন, তাদেরকে আপনারা কি কষ্টে রেখেছেন, কি দুর্ভিক্ষে রেখেছেন। বিকল্প কোনো আপনার এই পরিবেশ সংরক্ষণের এই ঝামেলা, আপনি কোনো বিকল্প উপায় বা পদ্ধতি অবলম্বন না করে এই একের পর এক একত্রে আপনি কালকে এরকম গারো পাহাড়ে যেয়ে বললেন যে হাতি আর মানুষের সহাবস্থান দরকার। আরে বাবা, হাতি আর মানুষের সহাবস্থান দরকার মানে কি? মানে এইসব উদ্ভট উদ্ভ্রান্ত মানে বুদ্ধি শুদ্ধি নিয়ে এবং দেশকে এরকম বিপদগ্রস্ত মধ্যে ফেলে, দেশের মানুষকে দুর্ভিক্ষের মধ্যে ফেলে মারিয়ে মেরে আপনি দামি দামি গাড়িতে চলবেন, আপনি প্রোটেকশনে চলবেন, এসব দেশের জনগণ সহ্য করবে না। গারো পাহাড়ে যে কালকে যেমন দৌড়ানি খেয়েছেন, আপনি অপেক্ষা করুন আর 2টা মাস, আপনি সর্বত্রই দৌড়ানি খাবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।